আজকে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া দিন, এই দিনটা অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া এই তিথিতে আজকের দিনে হিন্দু শাস্ত্রীয় সনাতন ধর্মের মতে আজকে যা কিছু করা যায় কোনো ক্ষয় নাই, অক্ষয় তিথি। এটি আজকের দিনে এটাই সবচেয়ে বড় দিন। তারপরে হিমালয় থেকে যে গঙ্গার ইয়ে হয়েছে, এই অক্ষয় তৃতীয়া দিনে এই গঙ্গার ইয়েতে হয়েছে, উৎপত্তি হয়েছে, এটা প্রবাহিত হয় চলছে, এটার কোনো আর শেষ নেই। পরশুরাম ও অনেক কাহিনী আছে, পরশুরামের একটা ঘটনা আছে, এটা
না, হালখাতা আজকে দিনে যাত্রা করে সেটা।
হালখাতা। ওই তো আজকের যে অক্ষয় তৃতীয়াতে করলাম বিশেষ দিনে দিনটা করা, এই দিনে কিন্তু না, এই কারণে এই দিনে হালখাতা। নববর্ষ বর্ষের প্রথম দিনেও যেমন সিদ্ধিদাতা গণেশের পূজা দিয়া, নারায়ণের পূজা দিয়া বছরের শুরু হয় ওই দিনে। আজকে অক্ষয় তৃতীয়া ওই দিনটা শুভ বলি, ওই শুভ বলি ওই ওই দিনটাতে মানুষের অনেকে খাতা উতা গৃহপ্রবেশ গড়যাত্রা করে। আজকে গৃহপ্রবেশের কোনো দিন নাই, ওই অক্ষয় তৃতীয়া উপলক্ষে গৃহপ্রবেশ।